হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যবাহিনী পাঠায় দিলেন, রোমদের সাথে যুদ্ধ হবে। রোম সম্রাট তার দরবারের মধ্যে বসে আছেন তার লোকজনদেরকে নিয়ে, কারণ এখন পর্যন্ত মুসলমানদের সাথে সরাসরি কোনো যুদ্ধ হয় নাই। এই জন্য যুদ্ধের ময়দানে এক দল অপর দলের কাছে ছিল অপরিচিত। এই বিষয়ের আলোকে রোম সম্রাট গোয়েন্দা প্রধানকে বললেন, ও গোয়েন্দা, তুমি একটু যাও, মুসলমান সৈন্যবাহিনীর ব্যাপারে বিস্তারিত খবরাখবর নিয়ে আসো, কারণ তুমি যদি সৈন্যদের সম্পর্কে বিস্তারিত খবর দিতে পারো তাহলে আমাদের জন্য যুদ্ধ কৌশল নির্ধারণ করাটা সহজ হয়ে যাবে। রোম সম্রাটের আদেশে গোয়েন্দা প্রধান চলে গেলেন। খোঁজ খবর নিয়ে বাদশার কাছে চলে আসলো গোয়েন্দা প্রধান। বাদশাহ জিজ্ঞাসা করে, বলো মুসলমানদের সৈন্য সংখ্যার অবস্থাটা কি? গোয়েন্দা বলে, বাদশাহ নামদার, মুসলমানদের সৈন্য সংখ্যা আমাদের চাইতে বেশি নয়, বরং সৈন্য সংখ্যার দিক দিয়ে আমরা মুসলমানদের চাইতে 3 গুণেরও বেশি। রোম সম্রাট এবার বললেন, সৈন্য সংখ্যা যেহেতু বেশি, মুসলমানদের সমরাস্ত্রের ব্যাপারে একটু খোঁজ খবর জানাও, কারণ অনেক সময় বিষয়টা এমন হয়, একজনের কাছে এমন একটা অস্ত্র আছে, সে একা 10 জনের সাথে লড়তে পারে। 10 জনের হাতে যদি 10টা লাঠি থাকে আর দূরে একজনের কাছে যদি একটা পিস্তল থাকে, বলেন তো কে শক্তিশালী? সংখ্যায় কাজ হবে? ওই দূরের থেকে খালি এরকম করবে, দিব দিব, আর দূর থেকে মেরে দিলে কাম শেষ। এখন হতে পারে সৈন্য সংখ্যা কম, কিন্তু অস্ত্রের দিক দিয়ে তারা অনেক শক্তিশালী হতেও পারে। রোম সম্রাট জিজ্ঞাসা করে, অস্ত্রের অবস্থা কি? গোয়েন্দা প্রধান বলে, বাদশাহ নামদার, তাদের অস্ত্র আমাদের চাইতে আধুনিক নয়, বরং আমরাই তাদের চাইতে সমরাস্ত্রের দিক দিয়েও শক্তিশালী। রোম সম্রাট একটু অবাক হয়ে বললেন, বলো কি? তাহলে চতুর্দিকে মুসলমানদের জয়ের খবর শুনিয়ে এর কারণটা কি? তাদের সৈন্যবাহিনী কি বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত নাকি? গোয়েন্দা বলে, না বাদশাহ নামদার, বিষয়টা এমনও নয়। মুসলমানেরা তো কেউ বা কৃষিকাজ করে, কেউ বা ব্যবসা করে, কেউ বা অন্যর জমিনে কাজ করে। যখন তাদেরকে যুদ্ধের জন্য আহ্বান করা হয়, ওই মানুষগুলা যে যার কর্ম ফেলে যুদ্ধের ময়দানে হাজির হয়ে যায়। বাদশার প্রশ্নের জবাবে গোয়েন্দা বলে, বাদশাহ নামদার, মুসলমানেরা যুদ্ধের ময়দানে শুধু জয়ের জন্য যায় না, মুসলমানেরা যুদ্ধের ময়দানে তাদের প্রাণ উৎসর্গ করার জন্য যায়।
এই জন্য যখন তারা ময়দানে যায় পিছু হটে না, জীবন চলে যায় যাক, তারা সামনে অগ্রসর হয়ে যায়। কি বলো, দুনিয়ার মানুষ তো বাঁচতে চায়, মরণকে ভয় পায়, কিন্তু এই মানুষগুলা কেন মরতে চায়? গোয়েন্দা বলে, বাদশা নামদার, এই মানুষগুলা যদি যুদ্ধের ময়দানে কাফেরদের অস্ত্রের আঘাতে মারা যায়, শাহাদাত নসিব হয়ে যায়, আর যদি শাহাদাত নসিব হয়ে যায় তার ঠিকানা হয়ে যায় আল্লাহর জান্নাত।